Ravichandran Ashwin, ভারতীয় ক্রিকেটার Ravichandran Ashwin বললেন, ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্ত থেকে সরে আসবে পাকিস্তান। Ravichandran Ashwin তার নিজের ইউটিউব চ্যানেলে তিনি এই কথাটা বলেছেন এবং তিনি খুব আত্মবিশ্বাসের সঙ্গে বলেছেন যে বয়কটের যে সিদ্ধান্ত নিয়েছে Pakistan Cricket Board, বিসিবি অথবা পাকিস্তানের সরকার অথবা পাকিস্তানের ক্রিকেটাররা যেই নেক না কেন এই সিদ্ধান্তে তারা অটুট থাকতে পারবে না। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আসেন আমরা একটু বিশ্লেষণ করি। আমি আমার মতামত দিচ্ছি, আপনারা আপনাদের মতামত কমেন্টস বক্সে দিবেন যে রবিচন্দ্র অশ্বিনের কথাটার সঙ্গে আপনারা একমত কিনা। দেখেন, প্রথমেই এই যে 15 ফেব্রুয়ারি বিগ ম্যাচ বিশ্বকাপের, সেই ম্যাচে বয়কটের যেই আলোচনা গুঞ্জন তৈরি হয়েছে এবং সেটা কিন্তু খুব মজবুতভাবে কিন্তু হচ্ছে। পাকিস্তানের সরকার, Pakistan Cricket Board না, ক্রিকেটাররা না, এটা পাকিস্তানের সরকার দিয়েছে, গভর্নমেন্ট। তো এটা কিন্তু খুবই শক্তিশালী একটা সিদ্ধান্ত যে 15 তারিখে ভারতের বিপক্ষে এই ম্যাচ বয়কট হবে এবং ভারতের বিপক্ষে পাকিস্তান, এবং আপনারা সবাই জানেন ভারত পাকিস্তানের একটা দ্বন্দ্ব কিন্তু আছে এবং মূল স্টোরি হিস্টোরি কিন্তু সেটাই, প্রসঙ্গ সেটাই। এখন দেখেন পাকিস্তানকে এখান থেকে সরে আসতে পারবে কি না। প্রথমত এখন যদি এই সিদ্ধান্ত থেকে সরে আসে পাকিস্তান, তাহলে পাকিস্তান কিন্তু একটা জুকারে পরিণত হবে। কারণ শুরু থেকেই বিশ্বকাপ বয়কট করবে পাকিস্তান, ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করবে পাকিস্তান, অনেক কিছুই হয়ে আসতেছে। এখন যে একটা কঠোর অবস্থানে আছে, এখান থেকে যদি সরে এসে যদি ম্যাচটা খেলে পাকিস্তান, তাহলে তারা কিন্তু একটু জুকারে পরিণত হবে, হাস্যরস একটু হবে, খুব স্বাভাবিক। আমি নিজেই বলবো যে পাকিস্তান বাংলাদেশের হয়ে কত কিছুই করার চেষ্টা করলা, কিন্তু অবশেষে বাংলাদেশকে তোমরা আরো বেশি খাদের কিনারা থেকে টেনে তুলতেছে, আরো বেশি খাদের কিনারে আরো ডুবিয়ে দিলা। এটা কিন্তু আমি নিজেই বলবো, এবং শুধু আমি না, পৃথিবীর সকল ক্রিকেট ফ্যান সবাই কিন্তু বলবে, হেসে হেসে বলবে, আয় রে পাকিস্তান কি করলি, বিশ্বকাপ বয়কট করবি করলি না, ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করবি সেটাও পারলি না। তো এটা কিন্তু একটা কঠিন সিদ্ধান্ত, এখান থেকে সরে আসতে কিন্তু পাকিস্তানের অনেকটা ঝুঁকি, একটা ব্যাগ পোহাতে হবে। এবং দেখেন পাকিস্তান সরে আসতেও পারে। এই যে Ravichandran Ashwin বললো যে পাকিস্তান তাদের বয়কটের সিদ্ধান্ত থেকে সরে আসবে, পাকিস্তান সরে আসতেও পারে, কারণ টাকার পাওয়ার ভাই, টাকার কাছে সবাই সবকিছুই হার মানে, সবকিছু হার মানে। দেখেন এই ভারত ভার্সেস Pakistan Match যদি বয়কট হয়, শুধু আইসিসির ক্ষতি হবে না, শুধু ভারতের ক্ষতি হবে না, শুধু পাকিস্তানের ক্ষতি হবে না, যত ক্রিকেট বোর্ড আছে সবার ক্ষতি হবে। এবং সবাই কিন্তু চাইবে না এই ম্যাচটা বয়কট হোক। ভারত পাকিস্তান চাচ্ছে, বাংলাদেশ চাচ্ছে, কিন্তু অন্য কোনো ক্রিকেট বোর্ড কিন্তু চাইবে না এটা। সকল ক্রিকেট বোর্ড কিন্তু একটা প্রেশার ক্রিয়েট করবে অবশ্যই পাকিস্তানকে যেন ম্যাচটা যেন হয়, কারণ একজনের জন্য তো সবাই ক্ষতির মুখোমুখি হতে চাইবে না। অনেক বছর আগে থেকে এটা শুরু হয়েছে যে পাকিস্তান ভারতে গিয়ে খেলবে না, তারপরে ভারতের সঙ্গে পাকিস্তান খেলবে না, পাকিস্তানের সঙ্গে ভারত খেলবে না, এরকমটা হয়। কিন্তু দিন শেষে কিন্তু ম্যাচ কিন্তু মাঠে গড়ায়। এমন কোনো ইতিহাসের পাতা এখন পর্যন্ত কোনো নাই যে ভারত পাকিস্তানের ম্যাচ অথবা যে কোনো ম্যাচ মাঠে হয় নাই, হয়েছে। দিন ভারত পাকিস্তান অনেক কিছু হয়েছে জলগুলা, কিন্তু অবশেষে কিন্তু মাঠে কিন্তু ম্যাচ হয়েছে। ভারত পাকিস্তানের কোনো ম্যাচ এখন পর্যন্ত বয়কট হয় নাই, আর হবেও না আশা করি। ভারত পাকিস্তানের একটা ম্যাচ বয়কট কেন হয় না এত কিছুর পরেও? কারণ এখানে থাকে কোটি কোটি ডলারের খেলা, হাজার হাজার ডলারের খেলা ভাই। তো এই ম্যাচ যদি বয়কট হয় পাকিস্তানের অনেক ক্ষতি হবে। আইসিসি পাকিস্তানকে অনেক বেশি কঠোর শাস্তি দিবে, কঠোর শাস্তি, এটা আপনারা সবাই জানেন। কারণ এটা সাধারণ কোনো ম্যাচ না, এটা বিশ্বকাপের ম্যাচ এবং ভারত পাকিস্তান ম্যাচ। আর ভারত পাকিস্তান ম্যাচ মানেই অন্য কিছু। তো আমি একজন ক্রিকেট ফ্যান হিসেবে ব্যক্তিগতভাবে চাই রবিচন্দ্র অশ্বিনের কথাটা, Ravichandran Ashwin যেটা বললো তার ইউটিউব চ্যানেলে, যে অবশেষে বয়কটের সিদ্ধান্ত থেকে পাকিস্তান সরে আসবে এবং ম্যাচ খেলবে। এবং আমি একজন ক্রিকেট ফ্যান হিসেবে সেটাই চাই, ভারত পাকিস্তান ম্যাচ দেখতে চাই ভাই। খেলা শেষে ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে উত্তেজনামূলক কথা বলতে চাই, ম্যাচে কি হয়েছে সেই বিবরণ আমি দিতে চাই। আমি একজন ক্রিকেট ফ্যান, আমি চাই মাঠে খেলা হোক, মাঠে খেলা হোক, সেটাই চাই। তো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন, রবিচন্দ্র অশ্বিনের কথাটা আসলে কতটা যৌক্তিক। অবশেষে পাকিস্তান কি বয়কটের সিদ্ধান্ত থেকে সরে এসে পাকিস্তান কি ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ খেলবে নাকি খেলবে না? ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন।